নববর্ষ তুমি কার? শাড়ির কুচি ঠিক করতে করতে, ধুতির কোচা সামলাতে সামলাতে, ফেসবুকের প্রভাত ফেরির ছবি আপলোড করতে করতে ভাবি, শুধু আমি না, আমরা অনেকেই সরবে বা নীরবে, সচেতনভাবে বা মনের অগোচরে আয়নাকেই প্রশ্ন করে বসি, নববর্ষ তুমি কার? সন্দেশখালি থেকে হাঁসখালির কান্না, ইসরায়েল অথবা ইরানের ক্ষেপণাস্ত্র, ইউক্রেন আর আফগানিস্তানের সন্ত্রস্ত মুখ, পরাজিত মানুষের পোড়া গন্ধ, দেশহীন বাস্তুচ্যুত মানুষের মিছিল, শত শত শরণার্থীর সারি, সমস্ত হালখাতার মলাটে মলাটে লিখে রাখে সেই প্রশ্ন, নববর্ষ তুমি কার? সে কোন প্রাচীন বিক্রমাদিত্যের অথবা শশাঙ্কের সময়কাল প্রসূত কিনা, তার জন্মের গল্পে কতটা লেগে আছে আকবর বা মুর্শিদ কুলির কোন যত্নের হাত, তা আমি জানতে চাইনি। কোনো পরিসংখ্যানবিদের কাছে জানতে চাইনি বাংলা ভাষাভাষীর গ্রাফিক মানচিত্রের উত্থান পতনের রোমাঞ্চ কাহিনী। কেননা সকলেরই বুকের কাছে নিজস্ব একটা পুকুর থাকে। সে ব্যক্তি হলে ব্যক্তি, জাতি হলে জাতি, দেশ হলে দেশ, সে পুকুরে সে স্নান সারে, স্মৃতির ঐতিহ্য নিয়ে জেগে ওঠে আরও একবার, আবার, বারবার। দীর্ঘ দুঃস্বপ্নের শেষে বর্ষবরণের শোভাযাত্রা বেরিয়েছে আজ। রমনার বটমূলে গান ধরেছে ছায়ানট। ব্যাঙ্গালোর, দিল্লি, মুম্বাইয়ের বাঙালি সমাজ মেতে উঠেছে নবীন বরণের আনন্দযজ্ঞে। কত চিঠি এসেছে, নেমন্তন্ন ডাক পাঠিয়েছে দোকানিরা। করিম চাচা, গঞ্জালভেজদা, মুর্মুদি, ভটচাজ বৌদি আবার একসাথে জড়ো হয়েছে পাড়ার মোড়ে। মুখোশহীন নতুন আলোয় দেখছে একে অন্যকে। না, কোনো ধর্মীয় উৎসব নয়, কোনো রাষ্ট্রীয় বন্দনা নয়, শত্রুনিধনের অকারণ হিংস্র স্মৃতি উল্লাস নয়। থমকে যাওয়া জীবনে আজ এসেছে হালখাতার শুভক্ষণ।
রবি ঠাকুর লিখেছেন, তোমায় নতুন করেই পাবো বলে হারাই ক্ষণে ক্ষণ, ও মোর ভালোবাসার ধন। সত্যি তোমায় নতুন করে পাবো বলে আজ আবার বেরিয়ে পড়েছি রাস্তায় রাস্তায়, যে রাস্তা সোজা গিয়ে পৌঁছয় পড়শির হৃদয় অরণ্যের নিভৃত বাসে। আজ এক নতুন বছরের জন্মদিন, আজ শুভ নববর্ষ, আজ এক নতুন বছরের জন্মদিন, আজ শুভ নববর্ষ।